আমাদের সম্মান করেছে তার আত্মে আমি মরে যাব তবু ভালো কোনো দিন এই নশাদ ভাইজানের পার্টি ছেড়ে আমি কোথাও যাব না একটা ভাইজানের মতো লিডার আমার জীবনে আমি কখনো খুঁজে পাইনি বা কখনো সাক্ষাৎ হয়নি ভাঙর থানার অ্যাডিশনাল এসপি ও বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই ভালো মানুষের হাতটাকে ধরিয়ে দেওয়ার জন্য দেখা যেত বাবলু মোল্লাকে এবং টিএমসির গোড়া বললে বলে না ভাঙরে তিনি টিএমসিকে জন্ম দিয়েছে হঠাৎ করে আইসিএফ নেতাদের সাথে এবং কি কারণে কী কারণে বলতে ভাঙড় বিধানসভার লোক বা ক্যানিং বিধানসভার লোক আমাকে সবাই চেনে কম বেশি আমি কি করতাম তারাও সবাই জানে কিন্তু আমাদের কিছু মানে দলের গাদ্দার বেঈমান তারা তাদেরকে খাওয়া হয় না মাতাল তারা দিনের পর দিন ক্রাইম করে আমাদের দিয়ে করাতো আর সমস্ত কিছু সমস্ত জায়গায় আমাদের দিয়ে অনেক কিছু স্বার্থ আদায় করেছে এখন তাদের চোখে আমি খারাপ এই কারণেই এই কারণেই মাথালগুলো আমাকে জেলে ঢুকিয়ে দিয়েছিল কি বলবেন এই যে আপনি দলে আসলেন এবং কতটা ঘিন্না করলেন টিএমসিকে এবং সাধারণ মানুষকে জাগানোর চেষ্টা করুন দেখেন একটা জিনিস আপনাদের বলি জেল যে না খেটেছে সে বলতে পারবে না যে জেলের ভিতরে কি হচ্ছে বা কি হয় একটা জিনিস আমার শিক্ষা নিয়েছি জেলের ভিতর দিয়ে সংশোধন কারাগার থেকে যে যে কোনো নেতাবি হোক না কেন এ ভাইজানের মতো লিডার আমার জীবনে আমি কখনো খুঁজে পাইনি বা কখনো সাক্ষাৎ হয়নি ভাঙড় থানার অ্যাডিশনাল এসপি ও বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই ভালো মানুষের হাতটাকে ধরিয়ে দেওয়ার জন্য তাই জন্য ভালো মানুষটা আজ পর্যন্ত আমার জীবনে আমি কখনো দেখিনি কোনো নেতা কোনো কর্মীকে ছাড়াতে ঘন্টা কি ঘণ্টা জেলের সংশোধন কারাগারের সামনে সেন্ট্রাল জেলের সামনে গিয়ে দীর্ঘদিন দাঁড়িয়ে মানে ঘন্টা কি ঘন্টা পার করেছে কোনো নেতার ক্ষমতা হয়নি এক ভাঙড়ের বিধায়ক এমএলএ সাহেব মাননীয় নওসাদ সিদ্দিকি মহাশয় ছাড়া অন্য কোনো প্রার্থী প্রার্থী এমসির কোনো এমএলএ এল মন্ত্রী বলো কখনও তারা সেই জায়গায় জানি এক নওশাদ ভাইজান ছাড়া কারোর ক্ষমতা নেই ওই জায়গায় গিয়ে কোনো নেতা না কোনো কিছু নয় দলের একটা কর্মী হিসেবে তিনি যা আমাদের সম্মান করেছে তার আর্থে আমি মরে যাব তবু ভালো কোনোদিন এই নওশাদ ভাইজানের পার্টি ছেড়ে আমি কোথাও যাব না একটা কথা সাপসাপ বলে দিলাম আপনাকে দেখা যেত এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জলারে তখন সেখানে সেই এলাকা থেকে আপনি উদ্ধার করতেও দেখা গিয়েছে বারম্বার আর সেই শওকত মোলার হাতটা হঠাৎ করে ছেড়ে দিলেন এবং শকত মোলা তো বারম্বার ভাঙর বিধানসভাতে তারা ডাপট বললে ভুল হবে না তারা পুলিশের দ্বারা দেখায় আর সেই শকত মোলার হাট ছেড়ে দিলেন এবং আইএসএফকে ধরলেন বিষয়টা কি কারণ একটু বলবেন খাঁটি সোনার চেনার ক্ষমতা স্বয়ং স্বর্ণকারের নেই শকত মোল্লা আমাদের কি চেনবে ও তো আমার কাছে চুনোপটি নেতা অন্য কিছুই নয় একদম আগামী দিন দেখে কি করতে পারি আমরা আর কি দেখতে পারি আর আমাদের আমার বন্ধু বান্ধব যারা টিএমসি করছো ভাই তোমাদেরকেও বলি আমাকে দেখে তোমরা শিক্ষা নাও কারণ আমার মতো ভাবলু যদি পঁয়ষট্টি দিন খাটায় তাহলে তোমাদের কতদিন জেল হবে একবার ভেবে নিও নিয়ে ভাই শুধরে যেও এইটুকু কথা আমার বন্ধুবান্ধবের কাছে আমি ছড়িয়ে দিলাম